Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কীভাবে একটা প্লাজো কাটিং করতে হয় তার একটি ভিডিও নিয়ে। আর এই কাগজটাকে আপনারা প্রথমে কাপড় হিসেবে বিবেচনা করেন। করার পর আমি এখানে ধরেন এটা একটা কাপড়, সেই হিসাব করে আমি প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, পরে আমি এটাকে চার ভাঁজ করে নিয়েছি। আমার এই যে প্লাজোটা বানাবো সেটা আমি হচ্ছে লম্বা নিব 40 ইঞ্চি পরিমাণ। তো প্রথমে আমি লম্বার মাপটা দিয়ে নিলাম, দেখুন ঝুল আমার 40 ইঞ্চি পরিমাণ দিয়ে নিলাম। তারপর আমার রাবার ঘর সেটা আমি 2 ইঞ্চি পরিমাণ দিয়ে নিলাম। এটা আপনারা চাইলে স্কেল দিয়েও মার্কিং করতে পারেন, আমি ফ্রি হ্যান্ডেই আপনাদের দেখিয়ে দিব। তারপর হায়ের অংশ, যে রাবারের অংশটা বাদ দিয়ে, রাবার ঘরটা বাদ দিয়ে হায়ের অংশ নেবেন, সেটা 15 ইঞ্চি পরিমাণ নিলাম। নেওয়ার পর মোহরি আমি নিচ্ছি 12 ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এটাকে আমরা 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে সেলাইয়ের জন্য এটা জয়েন্ট করে দিচ্ছি। জয়েন্ট করার পর এই যে এই অংশটা আমরা সেলাই কাজ করব। আর এখানে চাইলে আপনারা যে ঝুলের অংশটা নিয়েছেন সেখান থেকে আপনারা হালকা একটু কার্ভ করে দিবেন, সেক্ষেত্রে এই প্লাজোটা নিচের থেকে উঁচু হয়ে থাকবে না। আর চাইলে মোহরি থেকে হাফ ইঞ্চি পরিমাণ একটু আপ বা উপর দিকে কার্ভ করে নেবেন, তাহলে কাজটা অনেক ভালো হবে বা নিচের কাজটাও ঝুলে থাকবে না। আমি এখানে কাগজে দেখাচ্ছি এই জন্য, যারা নতুন তারা কাপড় কাটবে কিসের জন্য, শুধু শুধু কাপড় কেটে নষ্ট না করার থেকে প্রথমে কাগজে সেলাইটা শিখলেই উপকৃত হবে। তো আমার প্লাজোটা কাটিং করা হয়ে গেছে। প্লাজো কাটিং করতে 1 মিনিটও সময় লাগে না। দেখুন আমার উপরে রাবার ঘরটা এভাবে সেলাই হবে, নিচেরটাও বর্ডারটা এভাবে সেলাই হবে, আর এই সাইডটা সেলাই করলে আমার একটা প্লাজো কমপ্লিট হয়ে যাবে। আমার কাজটা কেমন হয়েছে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে প্রশ্ন করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।